আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আকিদার গুরুত্ব ফজিলত এ বিষয়ে, আকিদার গুরুত্ব সংজ্ঞা মানে কাকে বলা হয় আকিদা এবং এর উৎপত্তি ক্রম বিকাশ এ বিষয়ে কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছে ইনশাআল্লাহ। তো দেখুন, আকিদা হলো মূলত একটি মানে বিশ্বাসের নাম। তো ইসলামী আকিদা হলো ইসলামের মূল ভিত্তি, যা একজন মুসলিমের বিশ্বাস, চিন্তাধারা এবং জীবন ব্যবস্থার ভিত্তি স্থাপন করে। প্রিয় ভাইরা আমার, তো এই আকিদা সম্পর্কে আলোচনা আমাদের জানা দরকার। প্রত্যেকটি আহলে হাদিস ভাইদের মানে সঠিক আকিদা, ইসলামী আকিদা জ্ঞান অর্জন করা উচিত এবং ভ্রান্ত আকিদা থেকে দূরে থাকা উচিত। ভ্রান্ত আকিদা আমাদের পোষণ করা যাবে না, আমাদেরকে সঠিক আকিদা, বিশুদ্ধ আকিদা আমাদেরকে গ্রহণ করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা, তার নবী, রাসূল, ফেরেশতাগণ, কিতাবসমূহ, পরকালকে সত্য বলে বিশ্বাস করা, তাকদীরের ভালো মন্দের উপরে বিশ্বাস স্থাপন করা, এগুলো কিন্তু আকিদারই অন্তর্ভুক্ত। তো এই সব বিষয়গুলোর উপরে আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। তো প্রিয় ভাইরা আমার, তো এটা এমন একটা বিষয় যা একজন মুসলিমের বিশ্বাস, চিন্তাধারা এবং জীবন ব্যবস্থার ভিত্তি স্থাপন করে। আর এটা এমন একটি বিষয় যা মানুষের ইমানের বিশুদ্ধতা নির্ধারণ করে এবং ইসলামের মৌলিক দিক নির্দেশনা প্রদান করে। আকিদা যদি বিশুদ্ধ হয় তবে আমলও শুদ্ধ হয়, আর আকিদা যদি বিকৃত হয় তাহলে আমলেরও কোনো মূল্য থাকে না। তো প্রিয় ভাইরা আমার, ইসলামের ইতিহাসে আকিদার গুরুত্ব অপরিসীম। সকল নবী ও রাসূল আকিদার শুদ্ধতা বজায় রাখার জন্য প্রেরিত হয়েছিলেন। তো এই ইসলামী এবং ইসলামী জ্ঞানীগণ যুগে যুগে আকিদার সুরক্ষার জন্য বিভিন্ন গ্রন্থ রচনা করেছেন। তো আকিদার সঠিক জ্ঞান মানুষকে আপনার ভ্রান্ত বিশ্বাস থেকে রক্ষা করে এবং ইসলামী জীবন গঠনে সহায়তা করে। তো প্রিয় ভাইয়ের আমার, এই আলোচনায় আজকে আমরা জানব আকিদার গুরুত্ব, তার উৎপত্তি ও ক্রম বিকাশ সম্পর্কে ইনশাআল্লাহ। এরপর আসুন আকিদার সংজ্ঞা। আকিদা কাকে বলা হয়? আকিদা এর সংজ্ঞা।
আকিদা শব্দটি আকদুন ধাতু থেকে নির্গত, যার অর্থ হল দৃঢ়ভাবে বাঁধা বা বিশ্বাস করা। ইসলামী পরিভাষায় আকিদা হল মানুষের অন্তরে গভীরভাবে প্রথিত এমন বিশ্বাস যা সন্দেহ সংশয় থেকে মুক্ত এবং কোরআন ও সুন্নাহর উপর ভিত্তি করে গঠিত। নিচে চারজন প্রসিদ্ধ ইসলামী পণ্ডিতের সংজ্ঞা উপস্থাপন করা হলো। নাম্বার 1, ইমাম আবু মনসুর আল মাতুরিদি রাহিমাহুল্লাহ এর সংজ্ঞা। তিনি বলেন, ইমাম আবু মনসুর আল মাতুরিদি রাহিমাহুল্লাহ বলেন যে আল আকিদাতু হিয়া তাসদিকুল জাযিম, আকিদা হলো সেই দৃঢ় বিশ্বাস, আল্লাযী লা ইয়াকবিলু শাক্কু আবির রাইবু, যা কোনো সন্দেহ বা সংশয় গ্রহণ করে না। ওয়াহুয়া মা ইয়াকিদু আলাইহিল কলবু, এবং যা অন্তরে বিন্দুমাত্র, ওয়াহুয়া মা ইয়াকিদু আলাইহিল কলবু দুনা তারাদ্দুদিন, এবং যা অন্তরে বিন্দুমাত্র দ্বিধা ছাড়াই স্থির থাকে। এরপরে আসুন 2 নম্বর যে সংজ্ঞা প্রদান করেছেন যুগশ্রেষ্ঠ ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, আল আকিদাতু মা ইয়াজিবু আন ইউমিনা বিহিল ইনসান ফি কলবিহি ওয়া ইউসাদ্দিকু। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, আল আকিদাতু মা ইয়াজিবু আন ইউমিনা বিহি মিনাল ইনসান ফি কলবিহি, আকিদা হলো সেই বিষয় যা মানুষের অন্তরে বিশ্বাস স্থাপন করা আবশ্যক, ওয়া ইউসাদ্দিকহু, এবং তা সত্য বলে গ্রহণ করা, ওয়া ইয়াকিদু আলাইহি জমিরহু ওয়া ইয়াতমান্না বিহি, এবং যার উপরে অন্তর শান্তি লাভ করে সেটাই কি আকিদা বলা হয়। প্রিয় ভাইয়ের আমার, এখানে রেফারেন্স হিসেবে তিনি উল্লেখ করেছেন এই ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর এই সংজ্ঞা যেখানে পাওয়া যাবে সেটা হলো আপনার আল আকিদাতুল ওয়াসিতিয়া, ইবনু তাইমিয়ার 5 নম্বর খণ্ডে এটা পাওয়া যাবে, বা 5 নম্বর ইসে আছে এটা। তারপরে দেখুন 3 নম্বরে বলা হচ্ছে কি, ইমাম আবুল হাসান আল আশারি রহিমাহুল্লাহ এর সংজ্ঞা। ইমাম আবুল হাসান আশারি রহিমাহুল্লাহ বলেন, আল আকিদাতু হিয়াল ইলমুজ জরুরি, আকিদা হলো সেই অপরিহার্য জ্ঞান, আল্লাযী ইউজাবু আলাল মুসলিমিল ঈমান বিউসুলিদ্দিন, যা মুসলমানদের জন্য ধর্মের মৌলিক বিষয়ে ঈমান স্থাপন করা আবশ্যক করে তোলে। মিম্মা জা ফিল কিতাবি ও সুন্নাহ, যা কুরআন ও সুন্নায় বর্ণিত হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, তিনিও এখানে এই ইমাম আবুল হাসান আশারি রহিমাহুল্লাহর সংজ্ঞারও একটা রেফারেন্স আছে, দলিল, সেটা হলো আল ইবানাতু আন উসুলিদ দিয়ানা, আবুল হাসান আশারি সদ 32, এখানে পেয়ে যাবেন এই দলিল। এরপরে দেখুন ইমাম আন-নাসাফি রহিমাহুল্লাহর সংজ্ঞা, আল আকিদাতু হিয়াল ঈমানু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। ইমাম আন-নাসাফি রাহিমাহুল্লাহ বলেন, আল আকিদাতু হিয়াল ঈমানু বিল্লাহ, আকিদা হলো ইহা ঈমানু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাগণের প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়া রাসূলিহি, তার রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালের প্রতি, পরকালকে সত্য বলে বিশ্বাস করা, ওয়াল কদরি, তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করা, তাকদীরের ভালো এবং মন্দ, ওয়াল কদরি খায়রিহি, তাকদীরের ভালো, অশাররিহি, ও মন্দের ওপরে বিশ্বাস স্থাপন করা। ইমাম আন-নাসাফি রাহিমাহুল্লাহ এই চারজনের মধ্যে সবচেয়ে সুন্দর সংজ্ঞা উপস্থাপন করেছেন আকিদার। ইমাম আন-নাসাফি রাহিমাহুল্লাহ বলেন যে আকিদা হলো আল্লাহ তাআলা, তার ফেরেশতাগণ, কিতাবসমূহ, রাসূলগণ এবং পরকালকে সত্য বলে জানা, বিশ্বাস করা এবং তাকদীরের ভালো মন্দের ওপরে বিশ্বাস স্থাপন করাকে আকিদা বলা হয়। প্রিয় ভাইরা আমার, এরপর আসুন আকিদার গুরুত্ব ও তাৎপর্য। আকিদা ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি। এটি মানুষের ঈমান ও আমলের মূল চালিকা শক্তি। আকিদা ঠিক থাকলে সকল ইবাদত বন্দিগি আপনার গ্রহণযোগ্য হয়, সকল ইবাদত ও আমল গ্রহণীয় হয়। আর আকিদা ভুল হলে মানুষের আমল ও ইবাদত কবুল হয় না। ইমানের, দেখুন, ইসলামের ইমান বা ইসলামের মূল বার্তা হলো এক আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা, যা আকিদার প্রধান ভিত্তি। তো সকল, দেখুন প্রিয় ভাইয়ের আমার, তো সকল নবী ও রাসূল মানুষের আকিদাকে শুদ্ধ করার জন্য প্রেরিত হয়েছিলেন। আকিদা মানুষকে সঠিক পথের দিশা দেয় এবং তাকে পরকালের মুক্তির নিশ্চয়তা দেয়। আখিরাতে মুক্তি পাওয়ার জন্য বিশুদ্ধ আকিদা থাকা বা বিশুদ্ধ আকিদার উপরে বিশ্বাস করা জরুরি। ইসলামের সব বিধান যেমন সালাত, সিয়াম, হজ, যাকাত, এগুলো তখনই গ্রহণযোগ্য হবে যখন কি আমাদের আকিদা বিশুদ্ধ হবে। তো প্রিয় ভাইরা আমার, এমনি করে ভ্রান্ত আকিদা মানুষকে পথভ্রষ্ট করে এবং আল্লাহর নৈকট্য থেকে দূরে সরিয়ে দেয়। এজন্য কোরআন ও হাদিসে বিশুদ্ধ আকিদার প্রতি আপনার গুরুত্ব আরোপ করা হয়েছে এবং ইসলামের সঠিক শিক্ষা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। প্রিয় ভাইরা আমার, এরপর আসুন আকিদার উৎপত্তি। আকিদার সূচনা পৃথিবীর প্রথম মানুষ ও নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়। সকল নবী ও রাসূলের প্রধান কাজ ছিল মানুষের মাঝে আকিদার প্রচার করা। তারা আল্লাহর একাত্মবাদ, নবী রাসূলদের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, তাকদীরের ইত্যাদির বিষয়ে মানুষকে শিক্ষা দিয়েছেন। দেখুন, প্রত্যেকে লক্ষ্য করুন যে প্রত্যেকটা নবী রাসূলের দাওয়াতের মূল বিষয় ছিল তাওহীদ বা আল্লাহর একাত্মের প্রতি বিশ্বাস স্থাপন করা। আর এই বিশ্বাস মানুষের জীবন ও আখিরাতকে সফলতার দিকে নিয়ে যায়। প্রিয় ভাইয়ের আমার, রাসূল সাল্লামের মাধ্যমে ইসলাম পূর্ণতা লাভ করেছে এবং এই শুদ্ধ আকিদার ভিত্তি সুদৃঢ় হয়। তার সময়ের মানুষকে মুশরিক, মুনাফিক ও বাতিল আকিদার বিরুদ্ধে সতর্ক করা হয় এবং কোরআন ও সুন্নাহর মাধ্যমে বিশুদ্ধ আকিদার ভিত্তি স্থাপন করা হয়। তো প্রিয় ভাইরা আমার, এরপর আসুন আকিদার ক্রমবিকাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আকিদার সরাসরি কোরআন ও হাদিসের ভিত্তিতে স্পষ্ট ছিল। বিষয়টা আমি আবার বলি যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আকিদা সরাসরি কোরআন ও হাদিসের ভিত্তিতে সুস্পষ্ট ছিল। সাহাবাগণ এই আকিদাকে সংরক্ষণ ও প্রচার করেন। তখন কোনো মতবাদ বা বিভ্রান্ত সৃষ্টি হয়নি। বিভ্রান্ত যত সৃষ্টি হয়েছে, মতবাদ বা বিভিন্ন ভ্রান্ত আকিদা, ভ্রান্ত হুজুর, বিভ্রান্ত আলেম ওলামার যত আবির্ভাব ঘটেছে তারপরে। তো বলা হচ্ছে সাহাবাদের পরে তাবেঈদের যুগে বিভিন্ন দর্শন ও যুক্তিবাদী মতবাদ ইসলামে প্রবেশ করতে থাকে। পারস্য, গ্রিস ও রোমান সভ্যতার সংস্পর্শে আসার ফলে মুসলিম সমাজে কিছু নতুন চিন্তাধারা সৃষ্টি হয়, যা ইসলামের মৌলিক আকিদার সঙ্গে সাংঘর্ষিক ছিল। পরবর্তী সময়ে বিভিন্ন বাতিল মতবাদ আত্মপ্রকাশ করে, কিন্তু কিছু কিছু মানুষ আকিদার বিষয়ে নিজেদের যুক্তিকে বেশি প্রাধান্য দিতে শুরু করে, যার ফলে মোতাজিলা, খারেজি ও শিয়া মতবাদ বিকশিত হয়। আর এই সময়ের ইসলামী পণ্ডিতগণ বিশুদ্ধ আকিদা সংরক্ষণের জন্য বিভিন্ন বিচার বা বিভিন্ন কিতাব রচনা করেন এবং ভ্রান্ত মতবাদগুলোর বিরুদ্ধে আপনার প্রতিরোধ গড়ে তোলেন। প্রিয় ভাইয়ের আমার, তো আমরা এখন মানে জানার চেষ্টা করেছি আলোচনায় আপনাদের সামনে আকিদার ক্রম বিকাশ সম্পর্কে আমরা আলোচনা করেছি ইনশাআল্লাহ। তো দেখুন, তারপরে বলা হচ্ছে যে তৃতীয় থেকে পঞ্চম হিজরি শতাব্দীর মধ্যে ইসলামী আকিদা শাস্ত্র আনুষ্ঠানিকভাবে বিন্যস্ত হয়। আর এই সময়ের বিখ্যাত আকিদার কিতাব সমূহের মধ্যে ইমাম আবুল হাসান আশারি রহিমাউল্লাহ এর, ইমাম তাওহাবি রহিমাউল্লাহ এর আকিদা আত-তাহাবিয়া অন্যতম কিতাব বা গ্রন্থ ছিল আকিদা সংক্রান্ত কিতাব। এগুলো আপনারা পড়তে পারেন। মানে এই যে তিনজন মহামনীষী ইমামগণের এই তিনটা কিতাব পড়লে আমরা আকিদা সম্পর্কে মোটামুটি ধারণা পাবো আর অনেক কিছু জানতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইয়ের আমার, এই সময় দুইটি প্রধান আকিদা দর্শন গড়ে ওঠে। আশআরি মতবাদ, মানে এই সময়ের সেই যুগে তখন কি দুইটি প্রধান আকিদা দর্শন গড়ে ওঠে, এক আশআরি মতবাদ ও দুই মাতুরিদি মতবাদ। উভয় মতবাদ কোরআন ও হাদিসের ভিত্তিতে আকিদাকে শাস্ত্রীয় কাঠামোতে বিন্যস্ত করে।
পরবর্তী দেখুন বলা হচ্ছে কি, তারপরে যে আপনার পরবর্তী সময়ে ষষ্ঠ হিজরি শতাব্দী থেকে, পরবর্তী সময়ে ষষ্ঠ হিজরি শতাব্দী থেকে বর্তমান পর্যন্ত ইসলামী আকীদা গবেষণা ও সংরক্ষণের জন্য কাজ চলমান রয়েছে বা আজও কাজ চলতে আছে। ইমাম আন-নাসাফি রাহিমাহুল্লাহের আকিদা আন-নাসাফিয়া এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহের আল ফিকহুল আকবার আকিদার মৌলিক গ্রন্থ হিসেবে ব্যাপকভাবে পরিচিতি লাভ করে। আজও মুসলিম উম্মার জন্য বিশুদ্ধ আকিদা জানা ও মানা অপরিহার্য। আকিদা সঠিক না হলে আমল গ্রহণযোগ্য হয় না। তাই আমাদের উচিত কোরআন, হাদিস ও সালফে সালিহিনদের ব্যাখ্যার আলোকে আকিদা শিক্ষা ও তা ধারণ করা। এরপর আসুন পরিশেষে আমরা বলতে চাই, প্রিয় দিনী ভাই ও বন্ধুরা আমার, দেশ এবং বিদেশ থেকে যারা শুনছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ। দেখুন, আকিদা ইসলামের প্রাণ। পরিশেষে আমরা বলতে চাই কি যে আকিদা, ইসলামী আকিদা হলো ইসলামের প্রাণ, ইসলামের মূল বিষয়। এটি এমন এক বিশ্বাস ব্যবস্থা যা মানুষের দুনিয়া ও আখিরাত উভয়ের জন্য অপরিহার্য। সঠিক আকিদা একজন মুসলিমকে ইসলামের প্রকৃত পথে পরিচালিত করে এবং তার আমল ও আচরণ শুদ্ধ করে। দেখুন, ইতিহাস সাক্ষী যে ইসলামী আকিদা রক্ষার জন্য বহু জ্ঞানী আলেমগণ, পণ্ডিতগণ, গবেষকগণ, বহু গবেষকগণ কঠোর পরিশ্রম করেছেন এবং ভ্রান্ত মতবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। তো প্রিয় ভাইরা আমার, বর্তমানে মুসলিম উম্মার জন্য বিশুদ্ধ আকিদা শেখা এবং তা মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ বিভিন্ন বিভ্রান্তি ও বাতিল মতবাদ সমাজে ছড়িয়ে পড়েছে। এজন্য আমাদের উচিত কী হবে? এজন্য আমাদের উচিত, সকলেরই উচিত কোরআন, হাদিস এবং সালফে সালেহিনদের অনুসরণ করা, যাতে আমরা শুদ্ধ আকিদা বিশ্বাসের ওপর অবিচল থাকতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক আকিদা বোঝার ও সে অনুযায়ী আমল করার ও তা অনুসরণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমার জন্য অন্তর থেকে দোয়া করবেন, ভুল ভ্রান্তি হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন ইনশাআল্লাহ। যেহেতু মানে কথাবার্তা বলতে গেলে ভুল হতে পারে, বিভিন্ন সুবিধা অসুবিধা থাকতে পারে। তো দিনী ভাই হিসেবে যারা আমাকে ভালোবাসেন, যারা দেশ বিদেশ থেকে আমার বক্তব্য শোনেন, অন্তত আমার জন্য আপনারা প্রত্যেকেই আপনাদের অন্তর থেকে আপনাদের ছোট ভাই ইমরান বিন আবু বকরের জন্য মানে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করবেন। আপনারা সারা বাংলাদেশ সহ সারা বিশ্বের যত বাংলা ভাষাভাষী দিনী ভাই বোন আছেন, যারা অন্তত তাহাজ্জুদ গুজার আছেন, শেষ রাতে উঠে আল্লাহর কাছে ইবাদতবন্দি করেন, আল্লাহর নামে ইবাদতবন্দি করেন, তাহাজ্জুদের সালাত পড়েন, শেষ রাতে উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করেন, দোয়া করেন, প্রার্থনা করেন। আপনাদের ওই মোনাজাতের দোয়ায় আপনাদের ভাই ইমরান বিন আবু বকরকেও আপনাদের দোয়ায় সামিল রাখবেন, যেন আমি সারা বাংলাদেশ সহ বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষের কাছে কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত, কোরআন ও সহিহ সুন্নাহর দাওয়াত পৌঁছাতে পারি। একটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সোনালী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের সেই আদর্শ সোনালী যুগ আমরা আবারও দাওয়াতি কাজের মাধ্যমে ফিরিয়ে নিয়ে আসতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবিগণ যেভাবে দাওয়াতি কার্যক্রম করতেন আমরাও সেভাবে করতে পারি। সেটা দোয়া করবেন যেন আমরা সেভাবে দাওয়াতি কাজটা করতে পারি। আল্লাহ রব্বুল আলামিনের একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে, তার ইখলাসের সহিত এবং একমাত্র নেকির উদ্দেশ্যে এবং জান্নাত পাওয়ার উদ্দেশ্যে, পরকালে সুখে শান্তিতে থাকার জন্য, পরকালে স্থায়ী সারা জীবন, সেই জীবনের কোনো শেষ নাই, মানে যুগ যুগ ধরে জান্নাতে থাকতে হবে মুমিন বান্দাবান্দিদের। আল্লাহ বলছেন যে উলাইকা হুমুল ওয়ারিসুন, মুমিন বান্দাবান্দিরা কি হবে প্রিয় ভাইরা আমার, আমরা সবাই জানি। আল্লাহ বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, মুমিন বান্দাবান্দিরা তারা হবে কি উত্তরাধিকারী, ওয়ারিস। তারা কিসের উত্তরাধিকারী হবে? তারা কিসের ওয়ারিস হবে? এরপর আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে। আর সেই জান্নাতে যাইলে পরে তারা কি আপনার 2 মাস থাকবে, 6 মাস, 1 বছর, 2 বছর নাই, 50 বছর, আপনার যুগের পর যুগ, বছরের পর বছর, আজীবন চিরস্থায়ীভাবে যে সুখের শান্তির স্থানে থাকতে হবে তার নাম হলো জান্নাত। বিশাল অনন্তকাল সুখ শান্তির জন্য বিভিন্ন নাজ নিয়ামতের মধ্যে আপনি আমি ডুবে থাকব। কোনো দুঃখ নাই, কষ্ট ক্লেশ নাই, বিপদ মুসিবত কিছুই নাই, শুধু আরাম, সুখ আর শান্তি। সেই জান্নাত পাওয়ার জন্য আমরা যারা দাওয়াতি কাজ করছি, সারা বাংলাদেশে যত দায়ী আল্লাহ আছেন, দাওয়াতি কার্যক্রম করেন, সারা বাংলাদেশের যে বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ, আহলে হাদিস আন্দোলন, বিশেষ করে মুরব্বী সংগঠন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘকে আমি আমার ডান চোখ মনে করি। আর বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস ও জমিয়তে শুব্বানে আহলে হাদিসকে আমার বাম চোখ মনে করি। দুইটা চোখকে তো আমার একই সাথে দরকার প্রয়োজন, এবং দুইটাকে আমি অনেক আল্লাহর জন্যই দুইটা সংগঠনকে ভালোবাসি। তবে বিশেষ করে আমি বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কর্মী, আহলে হাদিস আন্দোলনের মাদ্রাসা থেকে, তার ছাত্র ছায়াতলা থেকে, তা আহলে হাদিস আন্দোলন যুব সংঘের মার্কাজে থেকে লেখাপড়া করে বড় হওয়া। এখন এই বর্তমানে কয়েক বছর আল জামিয়া সালাফিয়া মাদ্রাসায় লেখাপড়া করেছি, আমার জন্য সবাই দোয়া করবেন। এবং আল্লাহর রহমতে মানে 24টা ঘন্টায় চেষ্টা করি, সময় পাইলে কিছু জ্ঞান অর্জন, এলেম অর্জন করার জন্য চেষ্টা করি। দোয়া করবেন আল্লাহ রবুল আলমিন যেন সামনে ভবিষ্যতে সফলতা দান করেন, ভালো এক জায়গায় খেদমত করতে পারি, ভালো কোনো মাদ্রাসায় ভালো একটা দায়িত্ব পালন করতে পারি, বড় পর্যায়ে বড় কোনো প্রতিষ্ঠানে যেন জব করতে পারি এবং নিজের মানে দায়িত্ব পালন জবের পাশাপাশি দাওয়াতি কাজও করতে পারি, সমাজের সেবা করতে পারি, ওর জন্য দোয়া করবেন। বাংলাদেশে আহলেহাদিসদের দুইটা যে প্ল্যাটফর্ম, বাংলাদেশ আহলেহাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদিস যুব সংঘ, এবং জমিয়তে আহলে হাদিস এবং জমিয়তে শুব্বানে আহলে হাদিস, দুইটাই আমাদেরই প্রাণ, আমাদেরই প্ল্যাটফর্ম, আমাদেরই সংগঠন। এজন্য সমানভাবে দুইজনকে ভালোবেসে বা যারা বড় ভাইরা আছেন তাদের সাথে মিলেমিশে পরামর্শ নিয়ে, উস্তাদজিগণের সাথে পরামর্শ নিয়ে যেভাবে দাওয়াতি কাজ করলে মানে ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি পাওয়া যায়, নাজাত পাওয়া যায়, সেই চেষ্টা আমরা করছি। আল্লাহর কসম করে বলছি, মনটাকে, হৃদয় অন্তরটাকে অনেক বড় করে লেখাপড়া অনেক কষ্ট করে শিখতেছি, তার একটা তো অবশ্যই কষ্টের একটা ফল পাওয়া দরকার। প্রত্যেকেই কিন্তু নিজ নিজ জায়গা থেকে কষ্ট করেন, পরিশ্রম করেন, প্রত্যেকের একটা নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য থাকে। তো আমি ইমরান বিন আবুবকর, আমার একটা নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য আছে। অনেক ছোটোবেলা থেকেই এই এলমের পথে আছি, লেখাপড়া, কোরআন হাদিস চর্চা, তাফসির, বিশেষ করে আপনার ইসলামের ইতিহাস, আপনার আকিদা শিক্ষা, ইসলামী আকিদা, হ্যাঁ, আকিদা তহাবি, আকিদাতুল ওয়াসিতিয়া, ফিকহের যেগুলো সহি ফিকহ সুন্নাহ, কদা ফিকহিয়া, ওয়াজিজ, শারহুল কয়াইদুল ফিকহিয়া, বিভিন্ন ধরনের যে আপনার ইলমুর রিজাল, তারপরে মাকাসিদুশ শারিয়া, যে কওমির যেগুলো বই আছে কুল্লিয়া বিভাগে, হ্যাঁ, সহিহ বুখারী মুসলিম সহ, মুয়াত্তা মালিক সহ, তাফসির ইবনু কাসির, তাফসির মিসবাহুল মুনির, তাফসির মিসবাহুল মুনির ইবনু কাসির, এই সহ আরও তাফসির আপনার ফাতহুল কাদির, তাফসির ফাতহুল কাদির সহ অনেকগুলো গুরুত্বপূর্ণ বই আলহামদুলিল্লাহ পড়া শেষ করেছি, পড়তেছি, এখনও পড়া দরকার। যত বেশি পড়া হয়, যত বেশি চর্চা করা যায়, তত আপনার এলেম গভীরতা পায়, এলেমের বৃদ্ধি হয়, এলেম জ্ঞান বেড়ে যায়, এজন্য ভালো লাগে। প্রিয় ভাইয়ের আমার দোয়া করবেন যেন আর অনেকগুলো বই পড়তে পারি, সেই অনুযায়ী ছাত্র ভাইদের পড়াতে পারি বা জাতির খেদমত করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। এছাড়া তাদবিনুস সুন্নাহ, ফি তাদবিনুস সুন্নাহ বা সালাফ ফি শারহি, মানে সালাফদের ব্যাখ্যা সহ তাদবিনুস সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সুন্নাহ সহ সালাফদের ব্যাখ্যামূলক একটা বই, আরবি কিতাব আছে, এটা আমাদের কুল্লিয়া উলাতে পড়ানো হয়। আসলে এটা অনেক ভালো, মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য বাণী, মানে তার কওল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কওল, তার মুখের বিভিন্ন আদেশ উপদেশ নিষেধ, হাদিসের বাণী, হাদিসের মণিমুক্ত যেটাকে বলা হয়, এই হাদিস সহ মানে সালফে সালেহিনদের, আহলে সুন্নাহ ওয়াল জামাতের যারা সালাফ, সালফে সালেহিন, তাদের ব্যাখ্যা সহ এই বইটা অত্যন্ত চমৎকার বই। এ তাদবিনুস সুন্নাহ বইটা আপনারাও পড়বেন, সংগ্রহ করবেন, অনেক ভালো বই, অনেক জ্ঞান অর্জন করা যায়। তো যাই হোক, এমনি করে অনেক বই, মুখতারাত আছে, বালাগাত আছে, বালাগাতুল ওয়াজিহা আছে, তাফসিরে বাগাবি আছে। তাফসিরে বাগাবি বইটাও কওমি মাদ্রাসাতে পড়ানো হয় প্রিয় ভাইরা আমার। তাফসিরে বাগাবি বই অনেক ভালো বই। তাফসিরে বাগাবি যে সানাবিয়া উলা, সানাবিয়া সানিতে পড়ানো হয়, এটা অত্যন্ত চমৎকার বই এবং অনেক জ্ঞানগর্ভ বই। এই বই তাফসিরে বাগাবি, তাফসিরে ফাতহুল কাদির, তাফসির মিসবাহুল মুনির, এই বইগুলো যারা শেষ করতে পারবে, মানে পুরোপুরি আরবিতেই, তো আপনি আরবিতে এগুলো অনুবাদ পড়তে পড়তে শিখতে শিখতে বা অনুবাদ ছাড়াই আপনি আরবি ইবারত পড়ে ওর অনুবাদ বের করতে করতে বা শব্দের অর্থ খুঁজে খুঁজে চেষ্টা করতে করতে আপনি ভালো একজন আলেম হয়ে যাবেন, যদি ভালো করে পড়া হয়, ব্যাখ্যা সহ বোঝার চেষ্টা করা হয়। যাই হোক, আমরা এলেমের কাছে কিছুই না, কোরআন হাদিস এবং বিভিন্ন কওমি বইয়ের কাছে আমি আজও ছাত্র, আজীবন ছাত্র থাকতে চাই, শিখতে চাই, বড় হতে চাই, দোয়া করবেন এবং ইসলামের খেদমত করতে চাই। আল্লাহর কসম করে বলছি, কাউকে হিংসা বিদ্বেষ করে কাউকে টপকিয়ে আগে উঠতে হবে এমন কোনো আমার আশা নেশা নাই। আমি নিজে এলেম অর্জন করে আমার যেখানে আল্লাহ তাকদিরে রাখবেন, যেখানে খেদমত করতে পারবো, সেখানে সেই ছাত্র ভাইদেরকে আমি যা শিখেছি তাদেরকে শেখাবো, এটাই উদ্দেশ্য। নিজে ভালো হব, আদর্শবান হব, আমার ছাত্র ভাইদেরকে সে অনুযায়ী ভালো মানুষ গড়ে তোলার চেষ্টা করব, ইমানদার হিসেবে ভালো আদর্শবান করে গড়ে তুলব, এটাই আমার লক্ষ্য। এবং এভাবে খেদমত করে নিজের পরিবার খরচ পাঠানো, নিজের পরিবার সামলানো এবং এমনি করে এভাবে ইসলামের পথে টিকে থাকার ইচ্ছা। দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন সার্বিকভাবে আমার ইলমের মধ্যে বরকত দান করেন এবং লেখাপড়া সহ, দাওয়াতি কার্যক্রম সহ এবং লেখাপড়া শেষ হলে যে শিক্ষক জীবনে গিয়েও যেন সেখানে এলেম চর্চা করতে পারি, এলেম অর্জন করতে পারি এবং সেভাবে আমার যেটা দায়িত্ব পালন করতে পারি এবং বাংলাদেশের মধ্যে ইসলামের প্রচার, দাওয়াতি কার্যক্রম করতে পারি আল্লাহর উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে, সারা বাংলাদেশ সহ সারা বাংলাদেশে তো শিক্ষক, ইমাম, খতিব আছেন, দাঈ ইলাল্লাহ আছেন, আলেম আছেন, ওয়াজিয়ান আছেন, বক্তা আছেন, আলোচক আছেন, আল্লাহ রব্বুল আলামিন সবাইকে ইসলামের জন্য কবুল করুন। সবাইকে উন্মুক্ত মাঠে, খোলা মাঠে, দাওয়াতি মাঠে, দাওয়াতের ফিল্ডে, দাওয়াতের ওয়াজ মাহফিলের স্টেজে, মঞ্চে সবাইকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন। আমরা হিংসা বিদ্বেষ ছেড়ে সবাই ভাই ভাই হয়ে মিলেমিশে আমরা দাওয়াতি কার্যক্রম করি। আমরা কেউ কারোর প্রতি খারাপ ধারণা না রাখি। কেউ যদি একজন ব্যক্তি অপর ভাইয়ের নামে আরেকজন আলোচক আলেমের কাছে এটা বলে যে আপনাকে এই বলছে, আপনাকে যদি খেপিয়ে তোলে, তখন আপনি বিষয়টা মানে প্রমাণসহ খোঁজার চেষ্টা করবেন যে ইমরান ভাই কি আপনার নামে এই কথা বলছে শিওর, বা এ কথা কি বানিয়েও কি বলতে পারে না কেউ? এমন হতে পারে যে আপনি আর সাথে ভালো ঘনিষ্ঠ, আপনার সাথে বন্ধুত্ব নষ্ট করার কারণে ইমরানের কোনো কথাকে আপনার কাছে খেপিয়ে তুললো, আপনাকে খারাপ বলছে, কি এই বলছে তা বলছে, এটা বলে আপনাকে খুব রাগিয়ে দিল। কিন্তু আসলে আমি কিসের কথা বলেছি এটা আপনি যাচাই বাছাই করবে, তারপর রাগ করবেন। যা হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সারা দুনিয়ার যত মাদ্রাসা মসজিদ আছে, সকল মাদ্রাসা মসজিদের দায়িত্বশীল ভাই ব্রাদার, ছাত্র ভাই বা যারা আছেন, সারা দুনিয়ার যত মসজিদ মাদ্রাসার যা দায়িত্বশীল প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, সবাইকে আল্লাহ রব্বুল আলামিন সুস্থ রাখুন, ভালো রাখুন। দাওয়াতি কাজ করার মানে দাওয়াতি কাজের উদ্দেশ্যটাই কি? মানুষের পরিবর্তন করা, ভালো পথে ডাকা, আমলের পথে নিয়ে আসা, নিজে ভালো হওয়া, মানুষকে কি ভালো কাজের এই বার্তাটা পৌঁছে দেওয়া, এটাই আমরা যেন করতে পারি। সমাজে যেন ভালো কার্যক্রম চালু থাকে এবং অন্যায় কার্যক্রম যেন বন্ধ হয়, সেই কাজটা যেন আমরা করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।